ওই কি রে? মধু, মধু। এটা নাকি আবার স্ক্রিন টাচ, অটোমেটিক।
মধু, মধু।
না, না, কালামারি, কালামারি, দারুণ জিনিস মাছ আছে।
ও মাই গড, দেখেন কি মাছ আমরা ধরে ফেলেছি, মাশাআল্লাহ। গড, দেখেন এটা মাছ না অন্য কিছু। এই মাছের নাম নাকি কালামারি মাছ। দেখলাম, মানে মাছ, এটারই মাছ মনে করে খাইতে আসবে।
এটা ডামি মাছ।
আচ্ছা, মানে মাছের সাথে হচ্ছে প্রতারণা করা। চিন্তা করা যায়, দেখেন মাছের সাথে প্রতারণা। এরকম প্লাস্টিকের একটা মাছ বানানো হয়েছে, এটা পানির নিচে চিকচিক করতে থাকবে, মাছ এটারে, বড় মাছ এটাকে মাছ ভেবে খেতে আসবে। হায় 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 রে, মাছের সাথেও প্রতারণা। প্রিয় দর্শক, আজকে আমাদের গন্তব্য এই রাতের বেলা মাঝরাতে আমরা বের হয়েছি সমুদ্রে মাছ শিকার করতে। আমাদের সাথেই থাকুন, দেখুন আমরা কতটুকু কি মাছ শিকার করতে পারি। আমরা মাছ ধরার জন্য সমুদ্র পাড়ে চলে আসছি অলরেডি। বড়শি টড়শি নিয়ে আমার সাথের বন্ধু ভাই ব্রাদার সবাই রেডি। আমরা এই যে সমুদ্রে চলে আসছি। এখন আমরা এখানে হচ্ছে সমুদ্রের পাড়ে চলে যাব। সমুদ্রের গর্জন কিন্তু অলরেডি শোনা যাচ্ছে। আমরা এক এক করে মোবাইলের টর্চ জ্বালিয়ে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে আমরা সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
আমগো আমলে যদি
সমুদ্রের একদম পাড় দিয়ে কিনারা ঘেঁষে অনেক সময় সমুদ্রের ঢেউ কিন্তু পানি এখানেও চলে আসে। আমরা অনেকটা রিস্ক নিয়ে হচ্ছে এখান দিয়ে যেতে হচ্ছে। এগুলা যা দেখতেছেন এগুলো সমুদ্রের আবর্জনা, খুব রিস্ক নিয়ে যাওয়া লাগছে এখানে। এই যে দেখুন ভাই, সমুদ্রের ঢেউ ভালো করে আসলে এখানে পানি চলে আসবে। দেখেন, অনেকটা ভয়ানক অবস্থা কিন্তু। এই যে দেখুন, এখানে সমুদ্রের ঢেউ এখানে আছড়ে পড়তেছে, সমুদ্রের ঢেউ। আমরা আস্তে আস্তে চিপা দিয়ে পাহাড়ের এই গুহা দিয়ে, এই দেখুন আমাদের কোথা দিয়ে উঠতে হইতেছে। এদিক দিয়ে এসে এখন আবার সিঁড়ি বেয়ে উঠতে হচ্ছে উপরে। এই সিঁড়ি বেয়ে ভাই, এটা কি নিষিদ্ধ এরিয়া নাকি? বড় ভাই, আমরা এদিক দিয়ে গোসল করতে আসছিলাম না একদিন? হ্যাঁ, এদিক দিয়ে একদিন আসছিলাম তো গোসল করতে। এই যে দেখুন, ওইদিকে হচ্ছে শহরটা। আমরা এই পাহাড় টাহাড় পার হয়ে এই নিষিদ্ধ এরিয়ায় যে আমরা আসলাম, পুলিশ নি ধরে ভাই? কই, এটার মধ্যে পুলিশ নি ধরে?
এমনিতে হচ্ছে শীতের রাত, আবার সমুদ্রের পার, বুঝতেই পারতেছেন কি অবস্থা। আমরা সবশেষে চলে এসেছি আমাদের
দড়িটা আপনি বানতে পারবেন, দেন আমি বাইন্ধে
আপনি অনেকদিন ধরে বানান না।
গন্তব্যস্থানে।
তাহলে আপনি বান্ধেন।
এখানে থেকেই হচ্ছে আমরা মাছ ধরবো, এই যে সমুদ্রে।
পানি করে দেবো।
এখানে থেকে এটা হচ্ছে চারিদিকের পরিবেশটা।
এটার দাম কত জানেন?
তো এখানে থেকে আমরা বড়শি ফেলবো এই সমুদ্রে।
এটার দাম 35 ইউরো।
প্রায় 1000 টাকার কাছাকাছি।
35 ইউরো তো কিনছি এটা। হ্যাঁ,
এই হচ্ছে আমাদের বড়শিগুলো,
পয়সা উঠছে বুঝছি ভাইয়া।
বাইঙ্গে গেছে গা পুটকি মাছ ধরছি দুই তিনটা, বাইঙ্গে গেছে, আমি আরেকটা দা বানাইছি।
এখন বড়শিগুলো প্রস্তুতিকরণ চলছে।
এটা খোলা
এই দেখুন সমুদ্র গর্জন, ঢেউ। এই রাত্রের বেলা দেখছেন সমুদ্রের ঢেউ গর্জন এখানে। আর এটা হচ্ছে সমুদ্রের কাছাকাছি আর একটা পাড়ের সিস্টেম রয়েছে, ওইটা ওইদিকে বাসা বাড়ি, হোটেল। এটা উনি এই বসে আসলে কিভাবে ফেঁকে সেটাই জানে না, কিন্তু চেষ্টা করতেছে, দেখা যাক।
ভালো আছে, গাড়ির চাবিটা তার কাছে। দেন আপনি লাইটটা ধরেন, আমি আপনার মেরে দিই।
পিছনে সরেন।
আমরা পিছন থেকে থেকে সরে যাই,
রাসেল ভাই একটু দূরে থাক।
রাজু ভাই
এত ভয় পান কেন রাজু ভাই? লাগাই দিলে ভাই
পরে মাছের বদলে দেখা গেল যে আপনারা আমাদেরকে ধরে ফেললেন।
লাইটটা ধরেন তো।
এটা লক ঠিক আছে কিনা আগে দেখেন, লক
এখানে রশি ইয়ে দিয়ে জাম লাগিয়ে রয়েছে,
লক দেখতে হবে আগে।
জাম লাগিয়ে রয়েছে।
এই রাসেল ভাই দেখেন, প্রথমটা দেখেন ভাই।
দেখা যাক কিভাবে হচ্ছে। উনি অলরেডি ফেঁকে দিচ্ছে, মার্শাল্লাহ উনি ফেঁকে দিচ্ছে, কিন্তু আসলে এখানে দেখার কোনো ওয়ে নাই। উনি বলতেছে যে এখানে মাছ লাগলে শব্দ হবে টুটটুট করে, তখন বুঝতে পারবে।
রাখেন রাখেন, ছিঁড়ে গেলে
এই হচ্ছে বিষয়।
এটা ইয়ে লুজ করে কেন এটা?
রাতের আধারে সমুদ্রে মাছ ধরার অভিজ্ঞতাটাই অন্যরকম। এই হচ্ছে মাছের খাবার, না না, এটা হচ্ছে ওই যে আমরা যেটা স্থানীয় ভাষায় চোয়াগাটি বলে থাকি, ওইটা।
চুয়া কাটি না, না এটাই মাছের খাবার।
এটাই মাছের খাবার।
মাছ এই প্লাস্টিক খাইতে হইব, প্লাস্টিকের মাছ, এটা ফেক মাছ, ডামি মাছ কইরে,
এই প্লাস্টিকটা খাইতে আসবে? ওমা, এ তো আজব, কি অবস্থা চিন্তা করা যায়।
ডামি মাছ খাইতে হইব।
দেখা যায় যেমন অরিজিনাল মাছ এখানে রাখা হয়েছে।
এই দেখো গেল
এই দেখেন কিভাবে এটা বড়শিতে গাঁথতে হইতেছে।
সুতাটি টাইন না বার করেন, যেটুক যেটুক পেঁচাইন না, ছোট শর্ট হইলে ফালাই দেন।
এইভাবে এটা বাঁধতে হয়। মোবাইলের লাইট দিয়ে আলো জ্বেলে আমরা এই শীতের মধ্যে এগুলা করতেছি।
হ্যাঁ, ধরলে পরে একটা ভিডিও করেন করাবি না।
ধরলে ভিডিওটা করতাম, ছিঁড়ে যায় কেন?
কি রে আমার সুতা নষ্ট হয়ে গেছে নাকি? সুতা নষ্ট হয়ে গেছে মনে হয়।
সুতা নষ্ট হয়ে গেছে। অনেকদিন হয়েছে নাকি বড়শিটা?
অনেক দিন সুতার টেম্পার ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, বড়শিটা টেম্পার চলে গেছে অনেকদিন হওয়াতে, সুতাটা ছিঁড়ে যাচ্ছে। তাহলে মাছ ধরলে তবে আরো আগেই ছিঁড়ে যাব।
মাছ যাইব গা আমার 150 লিটার লইয়া,
হ্যাঁ হ্যাঁ,
150 লিটার বসছি এটা।
150 লিরা, মানে এই দেশের স্থানীয় যে মুদ্রা সেটার নাম হচ্ছে লিরা। সেই 150 লিরা দিয়ে এই মাছটা কেনা হয়েছে। মাছটা বলতে প্লাস্টিকের মাছ, এটা কেনা হয়েছে অন্য মাছকে টুপ ফেলে ধরার জন্য, বড় মাছকে। তো ও ভাইয়ের বড়শির যে টেম্পার নাই, বড় মাছ লাগলে এই সুতার টেম্পার ছিঁড়ে মাছ চলে যাবে।
সুতার
কিন্তু মাছ ধরার আগ পর্যন্ত ধৈর্য ধরে বসে থাকতে পারবো কিনা সেটাই হচ্ছে কথা।
এই আরেকটা বৃষ্টি দেই, ছিঁড়া যাইস না।
কারণ হচ্ছে যেমন শীত তেমনি নির্জন এলাকা।
এন কথা কইলে কেরা কি কইব? এন এইটা অফিস, এই স্টুডিও আছে না সব।
আমার তো শীত লাগতেছে, কালকে আবার ডিউটি আছে, ঘুমও আসতেছে। আপনাদের বললাম যে শনিবারে আসেন।
এক ঘন্টা পরে যাবো, সমস্যা নেই। দেখে জায়গাটা দেখে গেলাম, এক্সপিরিয়েন্স হয়ে গেল।
আচ্ছা, দিনের বেলা আসা যায় না এখানে?
আওয়া যায়। দিনে তো এখানে মাছ মারে, ওই যে দেখেন না মাইরা ফালাইছে, অন্য মানুষে মারে।
দিনের বেলা এসে ধরলো মাছ।
দিনের বেলা নয় বনের জায়গায় পেতে না।
ও আচ্ছা আচ্ছা।
নতুন বড়শিটা লাগাইলাম,
আমি কি দূরে যাবো নাকি আপনার আশেপাশের থেকে?
একটু রেঞ্জের বাইরে থাকবে, বেশি কাছাকাছি হবে না।
ভাই এখন এই যে বড়শিটা ফেকবে,
আমি দেখি না, আমি দেখি না।
এই যে উনি এখন এই বড়শিটা হ্যাঁ ফেঁকে দিয়েছে। এইখানে
সুতা
এখনো মেশিন ঠিক করার প্রসেস চলতেছে এখানে এখনো।
পারতেছে না।
ভাই বলতেছে এখনো তারা সফল হতে পারতেছে না। আজকে মাছ ধরা হয়েছে এই ভাইয়ের।
সাবাস, দিতেছি তো, টানেন টানেন।
রশিটা দেন, রশিটা দেন। এটা কি লুজ হচ্ছে না?
টাইট হচ্ছে, টাইট হচ্ছে।
সিস্টেম বুঝে দিচ্ছে।
সিস্টেমটা এইটার মাধ্যমে সিস্টেম বাইরে যাবো না আমরা বাঙালি।
সিস্টেম অনেক সিস্টেম আছে।
এটা কি সিস্টেম আমি দেখি
ফাইলেছি ফাইলেছি, আপনি সব গতি মতি বার করলেছি। দেন দেন দেন,
ঠিক হয়ে গেছে।
এরপরে এটা অটোমেটিক
আরে দেন না, প্রচুর দেন। তামাম, আর দেন না, আর দেন না, তাই ভাই দেখ দেখ।
ভাই ভাই না,
বাইরে না বাইরে।
না না, আর দেন না, গিটটা বসে গিটটা উঠে নিয়ে তো আমি এটা লুজ দেন।
ভাই ভাই ভাই, গিটটি সরান, গিটটি সরান, নিচে দেন।
আইনা দি।
এরা অভিজ্ঞ লোক, এরা ট্রাই করতেছে, আমরা দূর থেকে দেখছি আর এনজয় করার চেষ্টা করতেছি। একটা ছিপ দিয়ে অনেক চেষ্টা করা হচ্ছে মাছ ধরার জন্য, আর এই ছিপটা আসলে ভালো নাই, এটা প্রায় নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ কই যাবেন, কামের রাত।
একবার ফেকার পরও আবার একই অবস্থা, আবার ঠিক করার প্রসেস চলতেছে। আজকের যে অবস্থা মনে হচ্ছে না আমরা মাছ ধরে ঘরে ফিরতে পারবো, কারণ ঠান্ডায় আমরা অলরেডি শীতল হয়ে আসতেছি। সো অনেকের আবার ঘুম চলে আসতেছে, আমাদের আজকে চলে যেতে হবে হয়তো বা, ব্যর্থ মিশন। সুপ্রিয় দর্শক, আমাদের এক ভাই
বাচ্চা ধরে এলাম কেউ।
দাঁড়ান, বড়টা উঠে আরামসে।
অলরেডি মাছটা ধরে ফেলেছে।
এই বইটা লাইট টানেন না, মাছটা উপরে হালাই দেন চাক্কা দিয়া।
আমরা ভাবছিলাম যে ব্যর্থ হয়ে আমাদেরকে চলে যেতে হবে। ও নো, এটা কি অক্টোপাস নাকি?
বসে আমরা জায়গাটা পাচ্ছি। না না, কালামারি, কালামারি, দারুণ জিনিস মাছ হইছে।
ও মাই গড, দেখেন কি মাছ আমরা ধরে ফেলেছি,
দেখছেন না?
বড়টা খুলে না, লাইট কেন?
মাশাআল্লাহ।
কেয়ার বদনাম না, শক্ত শক্তি লাগার কথা তো।
এইখানে লাইট মারেন, লাইট মারেন, দেখেন।
দাঁড়ান দাঁড়ান, লড়েন না, না না, টানেন না ভাইয়া, আর
যাক, আমরা ভেবেছিলাম যে আমাদেরকে ব্যর্থ হয়ে ফিরতে হবে, কিন্তু না, কি দেখেন সামুদ্রিক যে মাছ কালামারি বলা হয়, সেই মাছ কিন্তু আমরা অলরেডি ধরে ফেলেছি। এই যে দেখুন, এই হচ্ছে আমাদের ধরা মাছ।
ও কালার চেঞ্জ করতে পারে।
ও মাই গড, এটা অটোমেটিক কালার চেঞ্জ হয়, অটোমেটিক কালার চেঞ্জ হয়।
কালার চেঞ্জ করবো, কালার অটোমেটিক চেঞ্জ হয়ে যাবো।
চমৎকার একটি মাছ সমুদ্রের, এই প্রথম আমি দেখলাম। এর নাম নাকি কালামারি। আমি তো ভাবছিলাম যে এটা অক্টোপাস, কিন্তু ভাইরা বলতেছে যে এটার নাম কালামারি। এটা ভাই মাথাটা পিছনের সাইডটা দেখি
ভাই সুতাটা কই বাদ দিয়ে একটু দেন স্যার।
এখন বাজবো না।
ফরহাদ ভাই,
আপনার পাওয়া বাইজা রইছে।
শরীফ ভাই কালামারি পরিষ্কার করেন না, পরিষ্কার করে দিলে সুতা দিয়ে এটা
এই বড়শি মরশির মধ্যে লাগায় না। হ্যাঁ ফরহাদ ভাই, কালার চেঞ্জ হইতেছে, পিছনে একটা দেখি।
কালামারি পরিষ্কার করার নিয়ম আছে, শিখতে হইব আগে।
এই হচ্ছে,
কেডা শরীফ ভাই করে তো
ও শরীফ ভাই পারবো।
ওমা কি সুন্দর কালার।
আছে আছে না।
এই মাছ আমরা ধরেছি,
আর আতাইতাছে গন্ধ কইতো না।
গন্ধ করলো কোক।
সমুদ্রের এই মাছ আমরা ধরে ফেলেছি।
গাড়ি চাপলো আপনার ভাই গাড়ি চাপলো তো
যাক রাসেল ভাই সাকসেস, কি কন মারছেন যখন।
যাক, আমরা অলরেডি সাকসেস।
রাতে শরীফ ভাই কাটিয়ে দিব।
এই দেখুন আরেকটি মাছ আমরা অলরেডি ধরে ফেলেছি। এইটা হচ্ছে কালামারি, এটা কিন্তু কালার চেঞ্জ হয়।
ছবি তুলেন আমাকে পোস্ট দেন, আর ভিডিও করবেন আমাকে ছবি তুলেন।
চমৎকার একটি মাছ, এই যে দেখুন চমৎকার একটি মাছ। এটা আমরা এই শীতের কনকনে শীতে সমুদ্র থেকে ধরেছি।
এই যে মাছ মারলাম।
এই যে দেখুন, ওয়াও।
রাসেল ভাই বসি।